আপনার লোক এসছে সবাই চোখ টাকো সবাই চোখ ভাই আমি এইখানে আমি আপনাদের জন্য আমরা অলরেডি ইন্ডিয়ান কথা বলেই পরে আমি এখানে আসছি আর দুই দিন সময় দিয়েছে দুই দিনের মধ্যে আপনাদের ভিসা বা অন্যান্য যেগুলোর বিষয় আছে এগুলো ওনারা দুই দিনের ভিতরে সমাধান দিবে প্লিজ ভাই সবাই হোক সকলের পাসপোর্ট রাখে দুই দিনের সময় নিয়েছি তো আপনারা একটু শুনুন উনি যখন বলেছে যে দুই দিনের ভিতরে আমাদের পাসপোর্ট ভিসা দেবে তাই না আমরা এমন একটা লিখিত হাই কমিশনার বরাবর চাই আপনারা আমাদেরকে লিখিত দেবেন আমরা এখান থেকে আপনাদের কাছে পাসপোর্ট বুঝাই দিয়ে সুষ্ঠুভাবে আপনি পার্সোনাল ভাবে আপনার পাসপোর্টটা দিন আপনাকে আমরা ভিসা দেবো আমি কিন্তু আমি বলেছি সবাই নেবো না নিলে না কথা হচ্ছে একটাই ওনারা আমাদের একটা লিখিত দিবে হাইকমিশনার বরাবর আমাদের একটা লিখিত দিবে যে আমাদের পাসপোর্টগুলো ওনারা রাখবে দুই দিন যেহেতু বলেছে। কাল আর পরশু দিন পর আমরা এসে সবাই মিশায় নেবো